আমরা ১ থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত এনটিআরসিএ কর্তৃক জাল সনদের শিকার, অর্থাৎ এনটিআরসিএ এর ব্যাপক অনিয়ম দুর্নীতি, সিস্টেম দুর্নীতি এবং জাল সনদ বাণিজ্যের কবলে পড়ে ১ থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতরা আমরা বঞ্চিত হয়েছি। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আজ ২২ দিন অবস্থান কর্মসূচি পালন করছি। সর্বপ্রথমে আমরা ৯ নভেম্বর ঢাকা শাহবাগ মোড় জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি এবং রাত্রিযাপন কর্মসূচি পালন করেছি। তারপরে আমরা এনটিআরসিএ এর অফিসের সামনে আমরা রাত্রিযাপন এবং অবস্থান কর্মসূচি পালন করেছি। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য এখন সর্বশেষ প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। আমরা আমাদের দাবি একটাই যে ১ থেকে ১২তমদেরকে এনটিআরসিএ বিভিন্নভাবে বঞ্চিত করেছে, যেমন জাল সনদ বিক্রির মাধ্যম দিয়ে বঞ্চিত করেছে। ১ থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এনটিআরসিএ যেন এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে বদলি ব্যবস্থা কার্যক্রম পরিচালনা করার কারণে আমাদের নিয়োগ প্রদানের সিস্টেমটা সংকুচিত হওয়ায় আমরা ব্যাপকভাবে বঞ্চিত হয়েছি। সর্বশেষ ১১ নভেম্বর এনটিআরসিএ এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরে আলম সিদ্দিকী স্যারের সাথে আমাদের একটা প্রতিনিধি দলের বৈঠক হয়, যেই প্রতিনিধি দলের মধ্যস্থতা করেন ডিসি মাসুদ স্যার এবং বিএনপি নেতা সেলিম ভুঁইয়া স্যার। এর মধ্যস্থতায় এনটিআরসিএ এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরে আলম সিদ্দিকী স্যারের সাথে আমাদের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক হয়। সেই বৈঠকে এনটিআরসিএ এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের অর্থাৎ ১ থেকে ১২তমদেরকে নিয়োগ দেওয়ার জন্য একটি সুপারিশ করে মন্ত্রণালয়ে একটি অনুমোদন করে একটা ফরওয়ার্ডিং কপি করে বা ফরওয়ার্ডিং করে। সেই ফরওয়ার্ডিংটা যদি বাস্তবায়ন করা হয় তাহলেই ১ থেকে ১২তমদের নিয়োগ ব্যবস্থার কার্যক্রম করা যায় বা ১ থেকে ১২তমরা তাদের সেই অধিকার ফিরে পেতে পারে। আসলে ১ থেকে ১২তম আমরা এখানে যারা অবস্থান করছি তারা কারো করুণা পাওয়ার জন্য এখানে অবস্থান করছে না। ১ থেকে ১২তমদের এখানে অবস্থান করছি আমরা আমাদের সনদের মেয়াদ এবং বয়স শিথিলযোগ্য এমন পরিপত্রের মাধ্যম দিয়ে আমরা এনটিআরসিএ কর্তৃক পরীক্ষা দিয়ে আমরা পাশ করেছি এবং আমাদেরকে মেরিট লিস্টেও অন্তর্ভুক্ত করা হয়েছে। ১৬৬টি মামলার রায়ে আমাদের পক্ষে থাকার পরেও এনটিআরসিএ বিভিন্ন তালবাহানা, টাকা এবং পেশি শক্তি ব্যবহার করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়ে তাদের ক্ষমতার দাপট দেখিয়ে আমাদের সেই রায়গুলোকেও তাদের পক্ষে নিয়ে সর্বশেষ আমাদেরকে বঞ্চিত করার জন্য হীন পায়তারা করে। সর্বশেষ এনটিআরসিএ যে প্রেস রিলিজ করেছে গত ২৭শে নভেম্বর ২০২৫ সালে, এর বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে আগামীকাল আমাদের একটি সংবাদ সম্মেলনের আয়োজনের আমরা ব্যবস্থা করতে যাচ্ছি, যেই সংবাদ সম্মেলনের মাধ্যম দিয়ে এনটিআরসিএ যে প্রেস রিলিজ করেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ এবং আমাদের অধিকার আদায়ের জন্য যত রকমের কথা আছে সবগুলোকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। যাই হোক, আপনাদের মাধ্যম দিয়ে সারা দেশবাসীকে আমরা জানাতে চাই, আমরা বৈধ সনদধারী এখনো পর্যন্ত রাস্তায় পড়ে আছি, অথচ এনটিআরসিএ তারা তাদের জাল সনদ বিক্রি বা বাণিজ্য করে অসংখ্য জাল সনদধারীদেরকে নিয়োগ দিয়েছে এবং তাদেরকে বহাল তবিয়তে রাখার জন্য তারা বিভিন্ন সময় তাদের পক্ষে সুপারিশ করছে। অথচ আমরা জাল সনদধারীরা এখনো পর্যন্ত রাস্তায় পড়ে আছি, আমরা ধুলোমাটির মধ্যে মানবেতর জীবনযাপন করছি, আমাদের অত্যন্ত মানে কষ্টের দিনাতিপাত করতে হচ্ছে। যাই হোক, সারা দেশবাসীকে আমরা জানাতে চাই, আমরা কোনো অন্যায় দাবি নিয়ে রাজপথে নেই, আমরা আছি আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা চাই যে এনটিআরসিএ যে প্রেস রিলিজ করেছে বা যে ফরওয়ার্ডিং করেছে, সেই ফরওয়ার্ডিংয়ে যদি অনুযায়ী আমাদের যদি নিয়োগের ব্যবস্থাটা করা হয় বা সেই ফরওয়ার্ডিংটা যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আমাদের নিয়োগের ব্যবস্থাটা সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি এবং শিক্ষা সচিব সহ যাদের কাছে এই নিউজটি চলে যাবে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, দেখুন আসলে আমরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছি। আমাদের বৈধ সনদ নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ এই রাজপথে আন্দোলন করে যাচ্ছি। আমাদের আন্দোলন যৌক্তিক আন্দোলন, আমাদের দাবি যৌক্তিক আন্দোলন। সর্বশেষ আমরা আমাদের নিয়োগ চাই, আমরা আমাদের অধিকার ফিরিয়ে চাই। আমাদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য যেই সকল কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আসলে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই দাবিটাকে মেনে নিন, আমাদের এই অধিকারটাকে ফিরিয়ে দিন। ধন্যবাদ।